সবসময় ভুলে যাবে একদম,
রোজ খালি একটা না একটা ভুলবেই।
এক্ষুনি বলে বলে না আমি বলে নিচে দিয়ে নেবো। হাতে তুল। ও বাবা, হেভি শিখে গেছিস তো, দারুণ। Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আর তানিয়া গেল স্কুলে, তোমরা দেখলে। তো তানিয়াকে খাই দিলাম, ও চুল বেঁধে দিলাম, তো স্কুলে গেল, বেরিয়ে গেল এক্ষুনি। আর কি বলতো, রান্না করবো। তোমার দাদা এখনো শুয়ে আছে, ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। এখন বাজে হচ্ছে 9টা বেজে গেছে। আমার রান্না হয়ে গেছে, পুরো রান্না কমপ্লিট, আর শুধু বেগুনটা ভাজবো, হয়ে যাবে। তো আজকে ভিডিওটাও আশা করি ভালোই লাগবে তোমাদের, তো সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর কি বলতো, এখন তো মানে আখিন আজকে তো হচ্ছে গঙ্গা স্নান, মানে স্নান করতে যাবে সবাই। আর কিন্তু এত ঠান্ডা পড়েছে, দেশে তো প্রচুর ঠান্ডা পড়েছে, কিন্তু শহরেও ঠান্ডা পড়েছে। তো সেই জন্য চাদর, মোটা চাদর পরে আছে, দেখতে পাচ্ছ। তো পাতলা চাদরই আমার কাজ হয়ে যেত, কিন্তু এখন মোটা চাদর পরতে হচ্ছে। তানিয়া ও একটা আমার দীঘায় গিয়েছিল, তো দীঘার ভিডিও তোমাদের দেখানো হয়নি, শেয়ার করা হয়নি, তো অবশ্যই শেয়ার করবো। তো ভিডিওগুলো আছে। তো দীঘায় গিয়ে কি কাণ্ড করেছে জানো, আমার সোয়েটারটা বড়, মানে ভালো সোয়েটারটা হারিয়ে দিয়ে চলে এসেছে। আর এখন স্কুলে যাবে, কি সোয়েটার পরে যাবে, পাতলা জ্যাকেট পরে যাচ্ছিলো, আবার আমার লাল, মানে আমারই আবার আগের একটা সোয়েটার ছিল, তো সেটা দিলাম, ওইটাই পরে যাচ্ছে। তো যাই হোক, তো সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তোমার দাদাভাই এখনো ঘুমাচ্ছে, এদিকে আমার বেগুন ভাজা হচ্ছে, রান্না হয়ে গেছে। তো গ্যাসটা ফুরিয়ে গেছে, কালকে প্যান, মানুষ প্যান ধুয়ে দিয়েছি, ওখানে মেলে দিচ্ছে, কিছু মনে করো না। তো যাই হোক, এখানটা রান্না বসিয়েছি, জনতাটা এখানে তুলে দিলে কি বলতো, এখানে এত শর্ট জায়গা, তো ওখানটা জনতাটা থাকলে সেপে থাকবে এক ধারে এক, সেই জন্য উপরে রান্না করছি আর কি। আর দেখতে পাইনি তো, ওই জন্য এরকম উঁচু উঁচু হয়ে রান্না করতে হচ্ছে। তো ওখানে বেগুন ভাজা হচ্ছে, তরকারি হয়ে গেছে। আর দাদাভাইয়ের খাবার গুছিয়ে দেবো। তো আবার আসছি কিছুক্ষণ পর, টাটা।
জল নাও তো, জল নিয়ে।
তোকে তো বললাম তো জলের বোতলটা ব্যাগে ঢোকা, ভুলে যাওয়া সবসময় ভুলে যাবে একদম।
না, রোজ খালি একটা না একটা ভুলবেই,
এক্ষুনি বলে বলে না আমি বলে নিচে দিয়ে নেবো।
একটা না একটা ভুলবেই। আজকে ঘড়ি, আজকে জলের বোতল, আজকে মাছের কাঁটাল,
কালকে নিয়ে গেছিল।
আজকে পয়সা।
আমি তোমাদের নিয়ে আইনি, আমাদেরই ছিল।
হ্যাঁ
টাটা কর,
দাঁড়া
দাদা।
এই বোতলে জল পড়ে রে। Hello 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 friends, তো দেখো সকালবেলা স্নান টান সেরে নিয়েছি। তোমার দাদাভাই বেরিয়ে গেল, তানিয়া স্কুলে চলে গেল। তো আমি স্নান টান সেরে এই যে পুজো দেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখনও টিফিন করিনি, তো আগে ছাদে যাবো, জামা কাপড় মেলবো, মেলে তারপরে এসে টিফিন করবো। তো ওই যে পুজো সবে দিলাম। আর এগুলো কি বলতো, সে কালকে সন্ধ্যেবেলা কেচেছিলাম, দাঁড়াও এইভাবে নিই। তো এই যে কালকে সন্ধ্যেবেলা কেচেছিলাম, কেচে ঘরেই এই যে মেলে দিয়েছিলাম, তো হালকা শুকিয়েছে। তো এবার ছাদে রোদে মেলে দেবো। তো চলো যাই। তো এই যে ছাদে যাচ্ছি, ছাদে একটু মেলে দেবো, দিয়ে একটু বসবো, বসে তারপরে একটু নামবো, নেমে তারপর টিফিন করবো। চলো যাওয়া যাক। তো ভালোই মোটামুটি ঠান্ডা পড়েছে, দেখবে। ও মাই গড, তো তানিয়াকে বকলাম আমি, তোমরা হয়তো ভাববে যে তানিয়াকে কেন বকলো। তো তানিয়ার ওপরে আমার প্রচুর রাগ হয়, কেন বলো তো? তো তানিয়া খালি না সব ভুলে যায়। তো কি বলো তো, এদিনকে দীঘায় গিয়েছিল, তো একটা ভালো সোয়েটার ওকে আমি নতুন আমি কিনেছিলাম, তো পরিনি আমি সেটা, তো তোলা ছিল, ও পরে দেখছি ঘরেই পড়ছে, ঘরেই পড়ছে। তো সেটাকে আবার ধুয়ে দিয়েছিলাম, ও দীঘায় পড়ে যাবে বলে। তো এবার দীঘায় পড়ে যাচ্ছে, তখন আমি বাড়িতেই বলেছি, মানু প্রত্যেকটা জিনিস যেরকম নিয়ে যাচ্ছিস গুছিয়ে আবার গুছিয়ে নিয়ে আসবি আবার ব্যাগে করে, মানে যা পরবি বাইরে রাখবি ব্যাগে গুছিয়ে নিবি। তো বলে তারপরে সেখানে হারিয়ে দিয়ে সেখান দিয়ে ফোন করছে, মা আমি সোয়েটারটা হারিয়ে ফেলেছি। তো যাই হোক ওটা গেল। এবার মা আমার দিদি বাড়ি গেলে সেখানে গেলে তো আমার হয়তো বছরে হয়তো দুবার তিনবার যাই, এবার জিনিসগুলো তো ফেলে রাখলে তো গন্ডগোল। দিদি বাড়ি গিয়ে সেখানে সোয়েটার ফেলে আসবে, জামা ফেলে আসবে, ঘড়ি ফেলে আসবে, ঘড়ির চার্জার ফেলে আসবে। সে গেল। মায়ের ওখানে ফেলে রাখলে সে আলাদা ব্যাপার, কিন্তু দিদির বাড়িতে সবসময় যায় না, মায়ের ওখানে সবসময় যায়। এবার ওর বন্ধুর বাড়ি গেলে সেখানে ফেলে আসবে, ও যদি গায়ে চাদর পরে যায় বা টুপি পরে যায় বা মাথায় টুপি পরে যায় সেটাকে ফেলে আসবে। মানে এত ভুলা ভুলা মন কি বলবো। তো সেই জন্য একটু আমি খুব রেগে যাই। সকালবেলা ওকে বললাম, মানু জলের বোতল নে তো। এবার নিচে গেল, বললাম আমি নিচে গিয়ে বোতল নিয়ে যাব। এবার বোতলটা নিল নি, চলে গেল। গিয়ে আবার অতটা গিয়ে আবার এদিকে স্কুলের টাইম, এবার ওরা একা যায়, অটো করে যায়, এখন আর গাড়ি করে দিইনি। তো আবার এসে নিচে ঘর থেকে মায়েদের ঘর থেকে একটা জলের বোতল নিল। কালকে কি করেছে জানো? কালকে ঘড়ি পরে যায়নি, সে রাস্তায় মেন রোডে গিয়ে আবার ছুটে ছুটে এসে আবার ঘড়ি পরে গেল। তো এরকম রেগুলার ও করতেই থাকে, সেই জন্যই আমি খুব জোরে রেগে গেছি, তাই জন্য একটু বকাবকি করলাম।
বেলা হয়ে গেছে, চলো ঘরে যাই।
ওর যদি এত ভুলো মন হয় তাহলে একটার পর একটা তো ক্ষতি করেই চলবে বলো এইভাবে। তো সেই জন্যই আমি একটু বকাবকি করি। তাই দেখো ছাদ থেকে নেমে চলে এলাম, আর এসে ভাত খাবো। তো এই যে বেগুন ভাজা আর একটু ডিমের তরকারি। তো তোমার দাদাভাইকে বেগুন ভাজা 2 পিস দিয়েছি, আর আমি বেগুন ভাজা 2 পিস রেখেছি। তো এখন আমি খাবো হচ্ছে বেগুন ভাজা দিয়ে ভাত, তো আর তরকারি নিচ্ছি না। তো সকালে ভাবলাম টিফিন করবো, আমি তো ভাতই খাই সে সকালে, দুপুরে আর রাতে, তো আমি ভাতই খাই, 3 টাইম 4 টাইম ভাতই খাই, তো মুড়ি খুব কমই খাই।
তো এই যে ভাত খেয়ে ছাদে একটু বসলাম, বেশ ভালো লাগছে। অনেকদিন ছাদে ওঠা হয়নি, তো দুদিন বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তো আজকে আবার আক্ষিন ধরো, তো পৌষ পার্বণ, তো সেই জন্য ভালোই ঠান্ডা পড়েছে। দেশে তো বেশি ঠান্ডা পড়েইছে, তো এখানেও ঠান্ডা মোটামুটি পড়েছে আর কি। তো খাওয়া দাওয়া করে একটু ভাবলাম ছাদে বসি। আর এই যে যিশুবাবু খেলা করছে, যিশু আর রিজু দুজনে খেলা করছে, ফুটবল খেলছে ছাদে। তো রোদ্দুরটা সেরকম নেই, হালকাই, বেশি কড়া রোদ্দুর নেই। অ্যালোভেরা গাছটা কি সুন্দর হয়েছে দেখো, হেভি হয়েছে না? খুব সুন্দর হয়েছে।
তো আজকে মায়ের দোকানে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমার দাদাভাই কাজে গেছে আর তানিয়া স্কুলে গেছে। তো আগের বছর যায়নি, আগের বছরে যায়নি, কিন্তু মা ওখান থেকে মানে পৌষ পার্বণের ভিডিও বানিয়ে পাঠিয়েছিল, তো সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো মায়েদের, কাকিমাদের, জেঠিমাদের সব ভিডিও করে পাঠিয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে মা সকালে ফোন করেছিল, বলছে আসবি না? তো বললাম না, তোমার জামাই কাজে গেছে, তানিয়া স্কুলে গেছে, তো আজকে আর হবে না, মানে এবছর আর হবে না আর কি, অন্য বছরে যাবো। তো আখিনের দিনই মানে পিঠে পার্বণে দেশে গেলে খুব ভালো লাগে, পৌষ পার্বণে। মায়েদের ওখানে পৌষ পার্বণটা খুব ভালো করে হয়, দেশে তো পৌষ পার্বণ খুব ভালো করে হয়। তো পৌষ পার্বণে কী বলতো, ছোটোবেলায় নিজের ঘরে তো আলপনা দিতাম, ঠাকুর বসাতাম, বিনুনি করতাম। আবার নিজের ঘরে হয়ে গেলে আবার কাকিমাদের করে দিতাম, আবার পাশের বাড়ির জেঠিমাদের গিয়ে করে দিয়ে আসতাম। তো তখন ছোটো ছিলাম তো সব বাড়ি বাড়ি সব নিজে করে দিয়ে আসতাম আর কি, খুব ভালো লাগতো। তো চলো দেখি যিশুটা খেলছে, তোমাদের দেখাই, দাঁড়াও।
উমা হেভি তো, ওই দিকটা খেলো। একটু ভিডিও করছি আমি, তুমি কি সুন্দর খেলছো। ও একটু সরে যা বাবু, সে দূরে ওদিকটা সরে যা, ওদিকটা। কই হাতে তোল, যেরকম ভাবে তুললে কি সুন্দর হাতে তুল। ও বাবা, হেভি শিখে গেছিস তো, দারুণ শিখে গেছিস, একদম ফ্যান্টাস্টিক। হয় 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 হয়, স্নান করেছিস নাকি জল ওখানে ছাদে? তুমি তো হেভি খেলা শিখে গেছো। হ্যাঁ, তুমি কি বড়দের সঙ্গে খেলবে? হ্যাঁ, বড় হয়ে গেছি। ও যিশু খেলবে? ও হে না, বল চলে যাবে সে মাথায়।
মার জোরে ছাদের ওই পারে পড়ে যাবে। একবার তো পড়ে গেছিল ওই পাশে।
কোন আছে কেন দিল
আমি ওখানে টপকে
ওদের ওদিকে? এদিকে এই কোণের গাছটা বেগুন হয়েছে,
আমি বাবা মা ম্যাচ খেলছিলাম, আমি টপ খাইয়েছি।
একটুখানি ভিডিও করে নিয়ে করছি এরকম আস্তে আস্তে।
কি
বেগুন গাছগুলো এইখান থেকে ছাদে, এইখান থেকে বেগুন গাছগুলো একটু ভিডিও করে। ধীরে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ লম্বা ভাবে করবি, লম্বা ভাবে বলতে দেখ, দাঁড়িয়ে যাবি আর দূর থেকে দেখাবি, লম্বা এদিক থেকে ও মাথা থেকে মাথা, হ্যাঁ ওরকম করে নিয়ে যা, নিয়ে গিয়ে ওই কোণে দাঁড়িয়ে যাবি আর ওই কোণ পর্যন্ত দেখাবি, ঠিক আছে?
ঠাকুমা সেদিন আর খুঁজে পাইনি, তারপরে আমি এ খুঁজতে গেছিলাম, কি বলে
কত রে কচি? বিক্রি করবি নাকি?
হ্যাঁ
বিক্রি করবি?
বিক্রি না, বোম আসবে কত
বদমাস ছেলে, তুই ফাড়ি দেবো একদম। কি বদমাস দেখ।
আছে।
টিন
হ্যাঁ
অ্যালোভেরা গাছটা কি সুন্দর হয়েছে তো।
কোথায়?
দিন না
ছিড়বি না, ছিড়বি না।
হ্যাঁ এটাকে এখান দিয়ে কেটে, এখান দিয়ে কেটে মুখে মাখলে হেভি হবে।
দূরে থেকে এটা কালো আছে, সেটা
হুম, মুখে মাথায় চোখে সব জায়গায় মাখ।
না হেভি থাকে না বড়
যিশু মাখবি, যিশু মাখবি। এই দেখ কি সুন্দর হয়েছে দেখ অ্যালোভেরা গাছটা।
অ্যালোভেরা গাছ 500 টাকা নিয়ে নিন, না নিলে চলে যান ঘরে।
হ্যাঁ বললোটা।
বড় মা সোজা।
না না ওদিকে থাকুক না, সেদিকটা মধ্যিখানটাতে দুপুরবেলা আর বাজি ফাটাচ্ছে, কি অবস্থা। ওই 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 কচি, এরা দিনের বেলা কেউ বাজি ফাটায়? এই কচি কোথায় চলে আসছে?
যেতে না তো বাজি।
আর তুই কোথায় উঠে যাচ্ছিস বলবি আমাকে? হ্যাঁ তুই কোথায় উঠে যাচ্ছিস?
কি উঠিনি, আমাকে দাঁড়িয়েছিলাম,
দাঁড়িয়েছিলাম, পড়ে যাবে কোথায়, ভুল করছে যেন।
হুস করে চলে গেছে।
হুম, ভুস করে চলে গেছে।
ওই চটপটি ফাটাবো এইখানে, এইখানে, এইখানে।
না না না, সেই কোনটা, সেই কোনটা তাহলে, সেই কোনটা এদিকটা চলে কোথায় ছিটকে আসবে আবার।
না ঠিক, এটা
মোমবাতি ভালো হয়,
লম্বাতি সেটা আবার কি করছে?
মোমবাতি দেবেন
মোমবাতি না, ধূপ, ধূপ।
দাদার পেছনে যা, কচি দাদার পেছনে যা একটু, কচি দাদার পেছনে যা একটু, একটুখানি যা, আবার চলে আসবি দৌড়ে।
মোমবাতি দেবো।
চলে পেছনে যা, পেছনে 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 পেছনে।
আর একটু সামনে যখন যাবি পালাবো তখন
আরে এখানে তো
হ্যাঁ পেছনটাই জানে না আর কি।
আর এ হাওয়া আসছে না, ডিম ডিম
এই করছি কত পায়রা রে, জ্বলেছে কোথায়?
হাত দিবি না।
দাঁড়া দাঁড়া, দাও গরম করতে
তুই হাত দিস না কিন্তু, হাতে ফোসকা পড়ে যাবে, ছ্যাঁকা লাগবে গরম।
হাতি যায়নি, অনেক গরম।
কি হলো দেখলে?
दुनिया से होता है
সেই কোনটা যা।
ওখানটায়
হ্যাঁ
और ये
নাহলে ঘুরতে ঘুরতে চলে আসবে এদিকে।
हंसने की जरूरत तो जरूरत, हंसने की
একটু রোদে থাকলে একটু ভালো হতো নাকি?
क्या दे।
এবছরের কালী পুজোর না আগের বছর কালী পুজোর? এই দেখ বাবু, দেখ বাবু, দেখ যিশু এদিকে দেখ।
দেখেছো?
হাই হাই হাই, ধাক্কা লাগছে দিয়ালে, দেখ দিয়ালে ধাক্কা লাগছে, সে আপনি ঘুরে যাচ্ছে।
সে একা একাই ঘুরছে, দেখো জি।
দেখো পালিয়েছে।
কি দেখবো? কে?
ইয়ে না, যে থাকে মা বাড়িতে এসে অন্য
দাদা? তাহলে মামু। হ্যাঁ, বাজি ফাটাই, সরে যা একটু দূরে, নে বল।
সেগুলো মানে তারপরে দড়ি খুলে যখনই দাঁড়িয়েছে ব্যাস
তাই বল পিগলু মামা। ও কত বাজি কচি, কত বাজি ফাটাবি বল?
এর মতো গেছে পুরো স্পিড, পুরো স্বর্গতে তুলে দিয়েছে।
স্বর্গতে?
হ্যাঁ
স্বর্গতে তুলে দিয়েছে?
স্বর্গ না স্বর্গে।
স্বর্গতে বলে।
কাকে? বাজিকে?
হ্যাঁ।
রকেট?
না রকেট না, এইটা হ্যাঁ, ইয়ে করে
ছুঁড়ে দিয়েছে। তারপরে গোল গোল ঘুরছে,
গোল গোল ঘুরছে না।
তাহলে? এই দেখো বন্ধুরা কতটা ডিম, এটা মনে হয় 5-6টা ডিমের মতো আছে। তো দিদি এসেছিলো, তো দিদি ডিমটা নিয়ে এসেছিলো, দোকান থেকে চলে এসেছো, মানে দোকান থেকে সোজা এখানে বাড়িতে এসেছে আমাদের বাড়ি, তো সেই জন্য ভাঙা ডিমগুলো সব নিয়ে চলে এসেছে। তো কালকে করা হয়নি, তো আজকে ভাবছি রান্নাটা একটু রান্না করে রাখি, তো আজকে খাওয়া হবে। আর কালকে রাত্রিরে, কালকে সকালবেলা তোমার দাদাভাইকে একটু দিয়ে দেবো। আর ডিমটা ভাঙা ডিম ছিল, তো সেই জন্য ভাবছি রেখে দিলে আবার যদি খারাপ হয়ে যায়, তো সেই জন্য একসঙ্গেই করে নেবো। তো এক হাতে ফোন আর এক হাতে রান্না করতে খুব সমস্যা হবে, তো সেই জন্য ফোনটা রেখে দিই, ঠিক আছে? চলো। দেখো এত উঁচু যে দেখতেই পাচ্ছি না, মানে এত উঁচু হয়ে গেছে এখানটা। জনতা তো গ্যাসটা হলে হয়তো ঠিক হতো, কিন্তু জনতা বড্ড উঁচু হয়ে গেছে, তো সেই জন্য উঁচু হয়ে হয়ে আমাকে দেখতে হচ্ছে। জনতাটা নোংরাও হয়েছে, ধোয়া হয়নি তো, যে গ্যাসটা ফুরিয়ে যেতে এমনি জনতাটা জ্বালিয়ে দিয়েছি, ধোয়া পরিষ্কার করতে হবে। তো রান্না করে নি দুদিন, তারপর গ্যাস এসে যাবে, গ্যাস এসে গেলে একেবারে পরিষ্কার করে ধুয়ে মুছে আর রেখে দেবো। তো দেখো ডিমটা ভেজে, সব কটাই ডিম ভেজে নেবো একসাথে, ভেজে রান্না করে নেবো। তোমার দাদাভাই এইমাত্র এলো, আর এদিকে আমার হাই ডিম দিইনি গো, ভুলে গেছি, তেল দিয়ে দিয়েছি, ডিম দিইনি, ভুলে গেছি। এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করছি, একটু অসুবিধা তো হবেই। তো কড়াটা ছোটো তো, ডিমটা অনেকটাই পড়ে যাচ্ছে, অনেক কটাই ভাজা হতো, তো একসঙ্গে তিনটে ভেজে নিয়েছি আর কি, বড় বড় করে। তো তোমার দাদাভাই চলে এসছে, এসে এইমাত্র ঘরে ঢুকলো, আর তানিয়া শুয়ে পড়েছে। দেখো গোটা বিছানা একদম কি অবস্থা, শীতকাল তো বুঝতেই পারছো। এই তোমার দাদাভাই বিছানা করছে, আর এই দেখো পিঠে, দেখো তো পিঠেটা, তো এই দেখো পিঠে মায়েদের ঘরে নিচে ঘরে হয়েছে, তো আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, নাহলে করতাম, তো নিচে ঘরে হয়েছে। তো এই যে পিঠে দিয়ে গেছে, তোমার দাদাভাই আমি তানিয়া খাবো আর ভাত খাবো, ঠিক আছে? তো চলো রান্নাটা ঝটাপট করে নিই। তো এই দেখো তোমার দাদাভাই বিছানা করে একেবারে পিঠের থালা নিয়ে বসে পড়েছে পিঠে খেতে, আর এদিকে টিভিও চালিয়ে দিয়েছে। তো সেই জন্য আমাকে ফের মিউট করতে হলো, দেখতে পাচ্ছ টিভি না হলে খাওয়াই তো হবে না, তো সেই জন্য। তো এদিকে আমি রান্না করছি, তোমার দাদাভাই পিঠে খাচ্ছে। তো রান্নাটা হয়ে গেলে তো সবাই মিলে একটু ভাতও খাওয়া হবে, তো শুধু পিঠে খেলে তো আর হবে না, ভাত খেতে হবে। তো সেই জন্য আমি এক পিস বেগুন ভাজলাম, আর এখানে ডিমের তরকারি করছি।
তো সন্ধ্যাবেলা রান্না করতে গেলেই মনে হয় কি রান্না করি কি রান্না করি। তো এই যে আমার দিদি এসেছিলো, তো ও ডিম এনেছিল, অনেক কটা ভাঙা ডিম এনেছিল। ব্যাপারটা হচ্ছে ও দোকান থেকে বাড়ি যায়, তো বাড়ি যাওয়ার সময় সব ভাঙা ডিমগুলো একটা প্লাস্টিকের মধ্যে ঢেলে আর বাড়িতে নিয়ে যায়। তো আমার বাড়িতে চলে এসেছে সোজা, তো বাড়িতে যায়নি, তো সেই জন্য নিয়ে চলে এসেছে অনেকটা ডিম। তো সেই জন্য ভাবলাম ডিমটা ভালো করে ফেটে আর একটু ডিমের তরকারি করে নিই, তাই একটু ডিমের তরকারি বানাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ, তো তোমার দাদাভাই কিন্তু বাজার করে এনেছে আজকে। তো ভাবলাম আজকে একটু সন্ধেবেলা হলেই রান্না মানেই একটু ডিমের ঝোল হলে ভালো হয়, খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর কী বলতো মানে কোনো ঝঞ্ঝাট ছাড়াই ঝটাপট রান্নাটা হয়ে যায় আর কি। তো ডিমটাকে এইভাবে ভেজে নিলাম, একটু তরকারি বানিয়ে নিলাম ঝোল, তো তার মধ্যে ডিমটা দিয়ে দিলাম, হয়ে গেল রান্না। তো এরকম মানে এরকম ডিমের ঝোল কিন্তু ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে। তো ভাতটাও আগে গরম করে নিয়েছি জনতার মধ্যে, তো একটু প্রবলেমই হচ্ছে, তো ভাতটা আগে গরম করে নিয়েছি, ডালটা গরম করে নিয়েছি, আর এই যে এবার ডিমের তরকারি হচ্ছে, তো খাওয়া দাওয়া হবে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।